চমকাচ্ছে, বাপ রে বাপ। Hey guys, welcome to my channel Mithi shorts. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি একটু ভালো নেই, কারণ এতটা গরম কি বলবো, ও মাই গড, অনেক গরম। বেসিক্যালি মেন ছিল না বাড়িতে কারেন্ট, মানে কারেন্ট চলে যাওয়াতে এত গরম লাগছে, এত এত গরম। তাই জন্য আমি বাইরে এসে বসছিলাম, আর বাইরে এসে বসেছি, একটু হাওয়া চলছিল, এখন তো তাও বন্ধ হয়ে গেছে, একদম মানে একদম স্ট্যাচু হয়ে গেছে। বললাম না আমাদের এখানে ওয়েদার পুরো একদম, এই গাছপালা সব দেখো স্ট্যাচু, পুরো একটা পাতাও নড়ছে না। তো আমি এই যে বাইরে বসে আছি, গা তো পুরো ঘেমে একাকার হয়ে যাচ্ছে। কারেন্ট জাস্ট এইমাত্র এলো, আমি এখন ঘরে যাব, কারেন্টে আমি মানে এখন গিয়ে এসতে বসবো, বাট তাও বাইরে বসে থাকতে ভালো লাগছে। এই যে মাঝে মাঝে একটু হাওয়া দেয় না, এই একটু একটু হাওয়ায় মনে হয় যেন উফ আমি স্বর্গে চলে এসেছি, এরকম মাঝে মাঝে ফিল দেয়। তো এই যে আমাদের দেখো রিও কীভাবে বসে আছে, পাপা পাপা, হ্যাঁ কি, হ্যাঁ তুমি বাইরের পিছনে কিছু করছিলে নাকি? সো আমার মা এদিকে দেখো, এই যে আমার মা, হ্যালো মা। আমার মা এখন রান্না করছে, আর আমি বাইরে বসে বসে ভিডিও এডিটিং করছিলাম। ফাইনালি আমার ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে গেছে, 37% হয়েছে। মানে এখন বাজে 12, 11:30 বাজে, 11:30 বাজে। আমি ঘুম থেকে উঠেছি 9টা, 9:30টার দিকে ঘুম থেকে উঠেছি, কিন্তু এডিটিংয়ের জন্য একটু ভিডিও টিডিও দেখছিলাম। আজকে রিলস বানাবো তাই গানগুলো চয়েস করছিলাম, কারণ পরে আর, হ্যাঁ তাই তো বললাম 11:30 বাজে। এখন কটা শুনলে তুমি? 11:30টাই বলেছি। তো চলো এখন মা রান্না বান্না করছে ওইদিকে। কি রান্না করো মা? হ্যাঁ ডাল। এই গরমে ডালই বেস্ট, ডালই হচ্ছে সব থেকে সুন্দর খাবার। হ্যাঁ এদিকে দেখো রয়েছে একটা দাদা, আম ডাল না এমনি ডাল, তাই না মা? আম ডাল, গরমে আম ডাল আর আলু ভাজা। আর আমার জন্য একটা ভর্তা করো, লঙ্কার ভর্তা।
এটা আবার বাইরে
হুম হুম হুম। তো চলো তোমাদের সাথে আমি পরে কথা বলছি। এখন অনেক গরমে ভিডিওটা আপলোড করি, তারপর তোমাদের সাথে আমি সারাদিন কী করি সব কিছু দেখাবো। এখন গরমে এই যে বাইরে বসে আছি, এটাই বলার ছিল। তো চলো, দাদা কোথায় গেছে জানি না, মনে হয় বন্ধুদের সাথে কোথাও ঘুরতে চলে গেছে। দাদা কোথায়? সো এইমাত্র গেছিলাম আম পাড়তে, আম পাড়তে গিয়ে দেখো কালকে কেটেছে আমার হাত, আর আজকে কেটেছে আমার পা। কতটা পা কেটে গেছে, অনেক জ্বালা করছে। ওদিকে কেটেছে, এদিকে এই যে সব দাগ দাগ হয়ে গেছে। আর কি বলবো, এই রিমির জন্য সব কিছু হয়। আমরা গেছিলাম আম পাড়তে, আম পাড়তে গিয়ে আমার সাথে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, রক্ত বেরোচ্ছে, মুছছি তাও যাচ্ছে।
কালকে বললাম না যে আমার গা হাত পা কাটে না মনে হয় কতদিন হয়ে গেছে, কালকে একবার কাটলো আবার আজকে কাটলো। যাই হোক চলো আমি আমার হাত পা ধুয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। টাটা। এখন আমার দাদু এসছে, এই যে আমার দাদু, দাদু হ্যালো, 1 লাখ লোক কি দাও। তো গাইস এখন বসে বসে অ্যাকচুয়ালি আমাদের একটা প্ল্যান চলছে, আজকে হবে ওপেন চ্যালেঞ্জ।
ঠিক আছে, দেখা যাবে বিরিয়ানির দোকানে দেখা যাবে।
ওদিকে এক টিম, আমাদের এদিকে আরেক টিম। আমার টিমে রয়েছে সুজয়, এদিকে রয়েছে সুপ্রদীপ, আর একটাকে ধলা, ধলা কই যে। ইয়েস, আমরা চারজন, আর ওদের চারজন হচ্ছে এই যে বাপ্পা, অপূর্ব, জিৎ আর আমার দাদা। ওদের চারজন, আমাদের চারজন। যে জিততে পারবে অপোজিট টিম পুরো বিল পে করবে। আনলিমিটেড রাইস যত বিরিয়ানি খেয়ে পারে। আজকে জিতবো।
আরে কি করবে?
ও ভগবান, ঘুরে ফিরে আমি তোরা দেখাইনি, তোরা আমি দেখাইনি। তো চলো আজকে চ্যালেঞ্জ পুরো এ নেই, আজকে থাকবে না।
আমি ক্যামেরাম্যান হবো,
এরা মনে মনে কত কিছু সাত করছে, এরা বুদ্ধি দিচ্ছে, পুরো বুদ্ধি দিচ্ছে। আস্তে আস্তে খেলে তো হবে না, যেহেতু খেয়ে পারে পেলে
আরে প্লেটটা আমরা বেশি করে নেবো।
তুই না ভেজ খাস, তুই না চিকেন খাওয়া ছেড়ে দিছিস, চ্যালেঞ্জ দিচ্ছিস। কিছু খাবোই না, বসে থাকবো।
আচ্ছা তাহলে তোরা একটা
আলু বিরিয়ানি নেবো আমি, আলু বিরিয়ানি নেবো,
চিকেন খাতে হবে।
চিকেন খাবো না, আলু বিরিয়ানি খাবো।
ওই পাশে যা পড়বে এই পাশে সেন্স
দেখ আমি বিরিয়ানি, শুধু বিরিয়ানি খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চ্যালেঞ্জ সবকিছু করে খালি
এরা এখন থেকে কিছু খাবে না, পুরোপুরি প্ল্যান করে নিয়েছে। আজকে দুপুরের খাবার কেউ খাবে না, বলে জিতবো, আমরাই জিতবো, তাই তো? ইয়েস। ওই দা বলো, বল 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 বল। হ্যাঁ
যে উঠে যাবে তার
তার বিল কিন্তু দেবো না, কেন দেবে না?
ছেড়ে দিল পুরাই
আমরা খাতি পারলে তোমার সাথে জিতলে হলো, তোমরা এত প্লেট খালে তো আমরা থাকলে হলো।
খাবারে কেউ উঠবি না, খাবারে কেউ উঠার কি দরকার? আমরা চেয়ারে তো উঠবো না, চেয়ারে তো উঠবো না,
চেয়ার বসে থাকবো, আমরা দুজনই খাবো তো আমি আর শুভ্রদীপ।
চেয়ারে তো উঠবোই না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নে তোরা বাপ্পা জিত খাবো আমাকে তিনজন। এই তো সুপ্রদীপ, ধলা, এ একা বলেছে আজকে 8-10 প্লেট খাবে। আর ওই আরেকটা মানুষ দেখলাম ছোট ওইটা, একা 10 প্লেট, একা 10 প্লেট, 30 প্লেট তিনজন খাবে। যা, আমি হাফ প্লেট।
আজকে ওখানে আনলিমিটেড ছিল।
আজকে বিরিয়ানি কাটবে আজকে, দেখবানি। চল না, যাওয়া যাক, তারপর দেখা যাবে। চ।
বিরিয়ানি গেলাম, উনি গুল্লিতে পড়ে গেল, দোকানদারি গুল্লিতে পড়ে গেল,
বলে ভাই আজকে আমার এত লস হচ্ছে আমি বুঝতে পারিনি।
গুল্লিতে পড়ে যাবে।
তবে কি আজকে আমি সিঁড়িটা উঠবো আনলিমিটেড রাইস।
আমি তো বলেছিলাম না, আগেই বলেছিলাম আনলিমিটেড রাইসটা তুলে ফেলো। বন্ধু বিরিয়ানি আনলিমিটেড রাইস লেখা আছে, যত যত রাইস খেয়ে পারে।
আর যারা
<laughs> তো চলো টাটা, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। যা যা যা।
মাংসটা নিয়ে যায় এত কথা।
ওকে সো গাইস, এখন যাচ্ছি একটুখানি বাইরে। আমি যেহেতু আইব্রোটা করবো, অনেক দিন হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে আমি আইব্রো ফ্লাপ করি না, তার জন্য এখন যাবো আইব্রো ফ্লাপ করতে। আর বাজারে কিছু কিছু কাজ আছে, সব কিছু করবো। তো চলো তোমাদেরকেও দেখাবো আর এনজয় করবো। ইয়েস, রিমি অলরেডি চলে গেছে গাড়ি নিয়ে, এখন আমি যাবো। দেখো এটা অবস্থা।
দাঁড়াও দাঁড়াও, ব্যস্ত হয়ে
তো ফাইনালি দেখে আমার আইব্রো তোলা হয়ে গেছে, এখন রিমির আইব্রো তোলা হবে। ভাই আজকে আমার যা লেগেছে না, আজকে মারাত্মক লেভেল লেগেছে।
তুই দেখ না আমার কষ্ট দেওয়ার জন্য।
আমি যেহেতু অনেকদিন আমি অ্যাকচুয়ালি ভুরু তুলি না।
দাদা ফোন করে,
কে ফোন করে? আমার দাদা। এক সেকেন্ড, দাদা ফোন করছে, দাদা। কেমন লাগে ভুরু তুলতে?
অনেক কষ্ট।
আমারও ওরকমই লাগছিল।
ব্রেকআপ হলে এত ব্যথা লাগে না।
ব্রেকআপ হলে ওরম ব্যথা লাগে না। লাল হয়ে গেছে পুরো। আমার বুড়ো তুলে লাল টুকটুক হয়ে গেছে, এটা আমি দেখেছি। তো চলো এখন যাবো বাজারে, সবে তো বুড়ো তোলাই হলো।
এ তোকে না লাগছে গো, বিশাল লাগছে আজকে,
কে বলি মি?
প্রচুর লাগছে।
তো গাইস এখন আমরা এসেছিলাম বাজারে, তোমরা যেমন বললাম বুড়ো তুলতে এসেছি, কিন্তু এখন বৃষ্টি স্টার্ট হয়ে গেছে আর এখন ফেসে গেছি। এত বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু কি করবো, ভাবলাম যে এর থেকে হয়তো পরে আরো জোরে বৃষ্টি হবে, তাই আমরা এই বৃষ্টির মধ্যেই মানে বেরিয়ে পড়েছি মানে বাড়ি যাওয়ার জন্য। বিদ্যুৎ সেই জোরে জোরে চমকাচ্ছে, একদম বড় বড় বিদ্যুৎ চমকাচ্ছে।
গরম গরম
এখন ঠান্ডা লাগছে না, এসে থাকার পর এখন বেরিয়ে ঠান্ডা বেশি লাগছে। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আম পড়েছে না? আগে এরকম স্কুলে এরকম ঝড় হতো, সব আম কুড়াতে কুড়াতে যেতাম। সেই দিনগুলো এখন মনে পড়ছে, ভালোই রাত হোক বাট ভালো লাগছে, তাই না রিমি? যদি দেখি এখন 10টা 12টা আম পড়ে রয়েছে, দাঁড়াই না।
আমি কিছু খাবো।
মাইডি হচ্ছে দই নেই, তো দই নেই, রাত্রে খাবার নেই, ওই করতে যাবো। চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে। গান করলে গান চলবে না, কই বাদ সো দেখো এখন কি লেভেলের বিদ্যুৎ চমকাচ্ছে, বাপ রে বাপ, এত বিদ্যুৎ চমকাচ্ছে ধারণা করার বাইরে। রাস্তায় আমরা দুটো মেয়ে, জানি না আমার বাড়ির লোক তো টেনশন করে মরে যাচ্ছে, আর আমরা এদিকে ফিল নিতে নিতে যাচ্ছি। ও মাই গড, এই রিমি আমাদের দিকে ভালো না।
আরে ডাকছে তো মা, না ডাকা হচ্ছে।
ও ভাই সাব কি বিদ্যুৎ চমকাচ্ছে। এরপর আমাদের রাস্তায় ঢুকি, তারপর তোমাদের ভিডিও করে দেখাচ্ছি আমি। সো এখন ফাইনালি আমরা আমাদের গ্রামের রাস্তায় ঢুকে গেছি। এইবার তোমাদের দেখাবো আমি মানে আমাদের যেহেতু মানে পুরো মাঠ এই পাশে, তোমাদের দেখাবো ফুল ওয়েদারটা। এবার তোমরা দেখতে থাকবে, মানে এই পাশটা পুরো মাঠ দেখো। এইবার হচ্ছে ওয়েদার দেখো, সেই লেভেলের। এটা হচ্ছে গ্রামের ফিল, এটা হচ্ছে আমার গ্রাম। ইয়েস, ও মাই গড। আরে মেঘলা দিনে কি একটা গান আছে না, বাদল দিনে পাগল আমার মন ছুটে মেতে ওঠে।
মেতে ওঠে।
গানটা কি? ও রিয়েল সাউন্ড। তো চলো এখন ফাইনালি আমরা ঢুকে যাচ্ছি আমাদের গ্রামের গলিতে। তো আমি এই জাস্ট বাড়ি এলাম, আর এত সুন্দর ওয়েদার বাইরে, কি বলবো। বাড়িতে কারেন্ট নেই, এখন লাইট জ্বলছে। এদিকে আমার মা এখন রান্না করছিল, তো আমি এখানে এসে ইন্টু দিচ্ছি কারণ বাড়িতে কোথাও লাইট নেই। ওই দেখো ভূত বেরোচ্ছে, ওই দেখো, এই আচ্ছা এদিকে আয় না, আমি বলছি ভূত বেরোচ্ছে। Hi mom, I love you.
Love you too.
এখন কি সবজি দেখছে? তো সবজি ছিল না মা, এই রোডের থেকে আনা। আমি বললাম রথতলা যাবো সবজি আনবো, কিন্তু যেতেই পারিনি। তো চলো এখন মা রান্না বান্না, রান্না হয়ে গেছে অলরেডি।
রুটি খালি বানাইছে, ডাল রইছে, দুধ রইছে।
আমি যেন দুপুরে দুধ ভাত খেতে পারিনি, বিড়ালে খেয়ে নিচ্ছে। তো চলো
দাদা বিকেল রুটি খাবে।
এখন যাই একটুখানি, আমি মাঠে যাবো, একটুখানি একটু হাওয়ার ফিল টিল নেবো। যাবো মাঠে, যাবো ছাদে, যাবো ছাদে, ছাদে আরে আমি চল ছাদে যাই।
না ইয়া তো ডাকতেছে সাথে এখন ডাকতেছে, ডাকে
চলো আমি ছাদে যাই, ছাদে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। টাটা।
কি খাবি?
সো বাজার থেকে এনেছিলাম কিছু পকোড়া, এটা হচ্ছে লঙ্কার পকোড়া।
জাল নেই। তুই খাবি?
দাঁড়ে দা, ভেজিটেবল আর লঙ্কার পকোড়া খাবি? হ্যাঁ এনে
বাইরে আয়। You know.
আস্তে আস্তে ই হচ্ছে।
কি আর হচ্ছে কি
সেল তো।
এই ভিডিও হচ্ছে দিকে।
হ্যাঁ।
এই যেমন দাদা, নাটা দাদা, নাটা।
আমার চিকেন নাটা আমার
নাটা হইছে না, নাটা হইছে।
নাটা দাদা।
এই চাপি না, খাবি দে।
চলো আর খেয়ে নি।